তো বন্ধুরা সকলে কেমন আছেন? আজকে অনেক সুন্দর চাকরির খবর। আপনারা যারা চাকরির খোঁজ করছেন বা কাজের খোঁজ করছেন তাদের জন্য আজকের এই চাকরির খবরটি খুবই সুন্দর। ঢাকার ভিতরে যারা চাকরি করতে চান বা ঢাকা বাংলাদেশ বিভিন্ন অঞ্চলে মডেলের সঙ্গে যারা থাকতে চান, মডেলের বাসায় যারা কাজ করতে চান এবং মডেলের সঙ্গে যারা অভিনয়ের বিভিন্ন স্পটে, শুটিং স্পটে যে আপনারা তাদের সঙ্গে কেয়ারটেকার হিসাবে থাকতে চান, তাদের জন্য আজকের এই চাকরির খবর খুবই বিনোদনমূলক একটি চাকরি। এটা আপনারা শুটিং স্পটে যাবেন, মডেলের সঙ্গে থাকবেন, মডেলের সঙ্গে খাওয়া দাওয়া করবেন, তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরবেন এবং তাদের সঙ্গে আপনারা অনেক সময় শুটিংয়েরও হয়তো বা সুযোগ পাবেন। মডেলের সঙ্গে আপনাদের থাকতে হবে এবং তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় শুটিং স্পটে গিয়ে তাদের সঙ্গে সময় দিতে হবে। এই চাকরিটি খুবই সুন্দর চাকরি। তবে যারা একটু সুন্দর চেহারা বা ভালো মনের অধিকারী, ভালো সুন্দর দেখতে, তাদের ক্ষেত্রে এটা অগ্রাধিকার অবশ্যই। এখানে আপনারা বেতন পাবেন না, তবে টিপস পাবেন। বেতন পাবেন না বলতে আপনাদের বেতন মাসিক বেতন হারে দিবে না, তবে দৈনিক টিপস হিসাবে দিবে। দেখা যাচ্ছে আপনি মডেলের সঙ্গে শুটিং স্পটে গেলেন, আপনাকে হয়তো বা 2000 টাকা দিয়ে দিল। যদি আপনি মনে করেন একদিন না গেলেন, সেদিন আপনি টাকা পেলেন না। দেখা যাচ্ছে যে মাসের ভিতরে আপনি 15 দিন তাদের সঙ্গে থাকলেন, 15 দিন ঘুরলেন বিভিন্ন শুটিংয়ে বা বিভিন্ন অ্যাড বা যখন বিভিন্ন টিভিসি শুটিং বা বিভিন্ন বিজ্ঞাপন চিত্রের শুটিং হয়, মডেলের সঙ্গে আপনারা যাবেন, নাটকের শুটিং হয় বা এইগুলোতে স্পটে গেলে আপনারা টিপস পাবেন মডেলের সঙ্গে। তবে হয়তো বা মাসে অনেক দিন আপনারা নাও পেতে পারেন। তবে এ নিয়ে আপনাদের মাসে যদি 15 দিনও শুটিং করেন তাহলে 15 দুনো 30,000 টাকা আপনাদের অনায়াসে চলে আসবে। তবে আপনারা মাসিক বেতন পাবেন না, মাসিক কোনো বেতন নাই, টিপস দিবে এবং এই টিপসের পরে খাওয়া দাওয়া থাকবে, সেখানে মডেলের সঙ্গে থাকা বা তাদের বাসায় থাকা, এই সুযোগগুলো আছে আপনাদের জন্য। এবং আপনারা তাদের সঙ্গে বিভিন্ন স্পটে ঘুরতে পারবেন দেশের বিভিন্ন প্রান্তে, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, বিভিন্ন স্থানে আপনাদেরকে যেতে হবে। যারা ট্রাভেল বা ঘুরতে ভালোবাসেন বা যারা একটু ভ্রমণ পিপাসু মানুষ, তারাই কেবল আবেদন বা সুযোগ পাবেন, তারাই করতে পারবেন। তাদের জন্য এই চাকরিটি খুবই ভালো হবে বা এই কাজটি খুবই ভালো হবে। অনেকেই সিনেমার সঙ্গে থাকতে চান, নাটক বা বিভিন্ন ধরনের বিনোদনের মাধ্যমে বিনোদনের স্পটে থাকতে চান, তাদের জন্য খুবই ভালো। যারা একটু আনন্দ এবং ভ্রমণ প্রিয়াসু মানুষ, তাদের জন্য এই কাজগুলো খুব ভালো। তো আজকে যাদেরকে দেখানো হয়েছে এইসব মডেলের বাসায় আপনারা থাকবেন এবং ওনাদের সঙ্গেই থাকবেন, ওনাদের সঙ্গে ঘোরাফেরা করবেন। তো কোনো ধরনের, তবে ভদ্র হতে হবে আপনাকে, কোনো ধরনের অসভ্য আচরণ করলে হবে না, তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার, দুর্ব্যবহার এগুলো অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। কারণ একটা ব্যাপার আছে যে তাদের একটা মান সম্মানের ফেরা আছে, ব্যাপার আছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে এবং তাদেরকে সম্মান দিয়ে চলতে হবে। তো যাই হোক, বিভিন্ন বিজ্ঞাপন চিত্রে শুটিংয়ের জন্য এইসব মডেলগুলো বর্তমান সময়ে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়, ভাইরাল এবং নাটকের শুটিং করছে তারা এবং বিভিন্ন টিভিসি শুটিং এবং বিভিন্ন চ্যানেলে তারা সাক্ষাৎকার শুটিং, বিজ্ঞাপন চিত্রের কাজ করছে। তাদের জনপ্রিয়তা আছে এবং আপনারাও তাদের সঙ্গে গেলে সম্মান পাবেন। ভালো খাওয়া দাওয়া, ভালো পোশাক পরিচ্ছদ এবং ঘোরাফেরা, বিভিন্ন ভালো গাড়িতে, এসি গাড়িতে ঘুরবেন ফিরবেন, বিভিন্ন জায়গায় যেয়ে থাকবেন। দেখা যাচ্ছে কক্সবাজার গেলেন, সেখানে আপনারা সি বিচে একটা শুটিং হচ্ছে, সেখানে গিয়ে কক্সবাজার হোটেলে থাকলেন, সেখানে খাওয়া দাওয়া করলেন তাদের সঙ্গে এক সপ্তাহ। আপনারা হয়তো বা অনেক সময় বিদেশেও যাওয়া হইতে পারে, তবে পাসপোর্ট আপনাদের না থাকলেও তারাই আপনাদের পাসপোর্ট করিয়ে নেবে এবং সেক্ষেত্রে আপনাদের অবশ্যই টাকা গুনতে হবে না, তারাই টাকা পয়সা দিয়ে আপনাদের পাসপোর্ট টাসপোর্ট সব কিছু করায় তারপরে নিয়ে যাবে। তো যখনই বিদেশে যাওয়ার সুযোগ হবে তখনই এগুলো করা হবে এবং আপনারা কিন্তু কোনো বেতন পাবেন না, মাসিক হারে কোনো বেতন নাই, ফিক্সড। তবে টিপস পাবেন, টিপসের মাধ্যমে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন মাসে। হয়তো বা আপনাকে বললো যে ভাইয়া এইটা কিনে আনো, ৫,০০০ টাকা দিয়ে দিল, আপনি ৩,০০০ টাকার কিনে আনলেন, ২,০০০ টাকা আপনার থেকে গেল। তারপরে হয়তো বা খাবারের জন্য বললো, আপনি ২,০০০ টাকার থেকে ১৫০০ টাকার খাবার কিনলেন, ৫০০ টাকা আপনার কাছেই থেকে গেল। এভাবে আপনারা কামাই করতে পারবেন, আউট ইনকাম করতে পারবেন যদি আপনাদের চেষ্টা থাকে, যদি আপনারা বুদ্ধি সহকারে যদি চলতে পারেন তাহলে অবশ্যই অনেক টাকা ইনকাম করতে পারবেন। তবে এগুলো বিষয়গুলো বলতে নাই, গোপন রাখতে হয়। এবং আপনারা বিভিন্ন যখন শুটিং স্পটে যাবেন তখন অনেক কিছু দরকার হয়, অনেক কিছু প্রয়োজন হয়, গাড়ি ভাড়া করার দরকার হয় বা মডেলের সঙ্গে যাইতে বিভিন্ন ধরনের আসবাবপত্র, বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যাইতে অনেক ব্যাপার স্যাপার থাকে, সেগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। এবং <clears throat> মডেলের সঙ্গে চলতে গেলে অবশ্যই আপনাকে ফিটফাটভাবে চলতে হবে, অবশ্যই তাকে মার্জিত ব্যবহার, আচরণ, ভাষাগত সৌন্দর্য এগুলো মেনে চলতে হবে। তো আপনারা দেখছেন যে মডেলগুলো আমাদের বাংলাদেশে বর্তমানে ব্যাপক পরিচিত, ভাইরাল। তো আপনাদের কাছে আজকের এই যে কাজটি কেমন লাগলো এবং এই কাজটি করতে গেলে অবশ্যই আপনাদেরকে আগামী এক মাসের মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে, মেসেজ করতে হবে। যারা মেসেজ করবেন তাদের মেসেজ আমরা পড়বো এবং পড়েই আমরা মেসেজের উত্তর দেবো এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এবং আপনারা কেউ কল টল দিবেন না, মেসেজ করলে আমরা তাদের সঙ্গে কথা বলবো কন্ট্যাক্ট করে এবং ইমো নাম্বারে যোগাযোগ করব। তো যাই হোক, আপনাদের এই মডেলের বাসায় কাজ বা মডেলের সঙ্গে থাকা, অভিনেত্রীদের সঙ্গে চলাফেরা এবং ঘোরা খুবই ভালো লাগবে আশা করি। যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছেন তারাই জানেন যে কত ভালো কাজ, এগুলো খুবই সুন্দর এবং একটি মার্জিত একটা কাজ। কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই, স্বাধীনভাবে ঘোরাফেরা করবেন এবং তাদের সঙ্গে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আপনাদের মনটাও ভালো থাকবে, আপনাদের যে প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে ফিরে দেখার সুযোগ হবে এবং সামগ্রিকভাবে তাদের সঙ্গে থেকে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে, আবহাওয়া সৃষ্টি হবে। আপনারা অনেক ভালো ভালো জায়গায় অনেক ভালো ভালো ব্যক্তির সঙ্গে, অনেক অভিনেতা অভিনেত্রী, পরিচালক, প্রডিউসার, বিভিন্ন মানুষের সঙ্গে ঘোরাফেরা করতে পারবেন, দেখতে পারবেন, কথা বলতে পারবেন। আগে যেসবগুলো আপনাদের কাছে স্বপ্ন ছিল, যেগুলো আপনারা ধরে চোখে দেখতেন কিংবা ধরতে পারতেন না, ছুঁতে পারতেন না, সেগুলোই আপনারা এখন থেকে মনে করেন যদি চাকরিতে যোগদান করেন সেগুলো করতে পারবেন। এটা ওপেন সিক্রেট একটা বিষয়। যাই হোক, তো এইসব মডেলের বাসায় আপনারা ঢাকা শহরের থেকে শুরু করে চট্টগ্রামের ভেতরে বিভিন্ন জায়গায় আপনাদের থাকতে হবে এবং রংপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, খুলনা, বিভিন্ন অঞ্চলে আপনাদেরকে ঘুরে বেড়াতে হবে। যারা ঘুরতে ভালোবাসেন একমাত্র তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তারাই আবেদন করবেন। যারা গাড়িতে চলাফেরা করতে পারেন না, ঘুরতে পারেন না, তাদের জন্য এই কাজটি নয়, তারা অবশ্যই দূরে থাকবেন, এড়িয়ে চলবেন। তো এইসব মডেলদের সঙ্গে আপনাদের থাকতে গেলে অবশ্যই <clears throat> আপনাদেরকে ভালো মনের হতে হবে, ভালো মাইন্ডের হতে হবে। কোনো রকম মনের ভিতরে দুই নম্বরই বা মনের ভিতরে অসৎ কুচিন্তা, খারাপ ভাবনা এগুলো ত্যাগ করতে হবে। যদি এভাবে আপনারা চলতে পারেন তাহলেই কাজ করতে পারবেন, তা নাহলে কিন্তু আপনাদের বাদ দিয়ে দেবে। হয়তো বা দুই দিন নিয়ে গেল শুটিং স্পটে, খারাপ ব্যবহার পেলো, আপনাদেরকে অবশ্যই বাদ দিয়ে দেবে, পরবর্তীতে অন্য আরেকজনকে নিয়োগ দিবে। তো যাই হোক, এটাই হচ্ছে আজকের বিষয়। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমাদের নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে, চাকরির খবর এবং কাজের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এমন সুন্দর সুন্দর অফার নিয়ে আসি এবং আপনারা অবশ্যই এগুলো পাইতে গেলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে হবে এবং কমেন্টসের উত্তর দিয়ে আমরা এগুলো সবসময় খেয়াল রাখি, দেখি। তো অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ।